এরপর থেকে আমার এক কেজি করে দিবেন, মানে বেশি বেশি, কারণ আমার এই দিক দিয়ে কাস্টমারের চাহিদা বেশি।
তোরে দিয়ে যদি আমার ব্যবসায় উন্নতি হয় তোর আমার দিতে সমস্যা কি?
ধরেন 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 ধরেন।
কিরে?
হ্যাঁ, তোরে আমরা অনেক দিন ধরে খুঁজতাছি।
হ্যাঁ
আমি জানি এটাই গিট্টুটা, এই গিট্টুটা ধরার লেগে আমরা আজকে এক মাস ধরে পিছে পিছে করতেছি। ভাই কি করে ছোট না, ওই ইন্দুরের গতের মতো এক গত ঢোকে একবার, ওই গত ঢোকে একবার, ওরে একবার ধরে, ওরে একবার খুঁজাই পাই না। এই জন্য তো আমি আইছি মাঠে, বুঝেন নাই? ওয়ালাইকুম সালাম। হ্যালো ত্রাব্বালার কথা কয় নাই তো ক, নাই তো ক।
আব্বা তুমি কই?
হ্যাঁ, কি হয়েছে? আমি তো বাসায়।
তাড়াতাড়ি আও।
কে কি হয়েছে?
স্যার এটা কি গাছ জানি?
এই যে বটতলা, বটতলা বেঞ্চের নিচে।
না স্যার কাঁঠাল গাছ তো, ওই যে কাঁঠাল ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা কাঁঠাল গাছ তলায় আয়ো,
কে কি হয়েছে? কান্তাছ কে?
আমারে ধরছে পুলিশ।
ধরছে মানে কেডা?
এখন ধর সাইড আছে, ধর। তুই যাবি হলো উত্তর পাড়ায় আর তুই যাবি হলো দক্ষিণ পাড়ায়।
কিন্তু আমার কয় পুটলা মাল দিলেন? এই পুটলা মাল দিয়ে তো হইব না, কারণ আমার কাস্টমার অনেক।
আচ্ছা ঠিক আছে, তবে হন দুইজনকে কুয়ে রাখি, এমন ভাবে মালগুলা ডেলিভারি দিবি যাতে কোনো সিপাই চাপা পুলিশ যাতে টের না পায়।
ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, তবে এরপর থেকে আমার এক কেজি করে দিবেন, মানে বেশি বেশি, কারণ আমার এই দিক দিয়ে কাস্টমারের চাহিদা বেশি। এই জন্য আমি চাই যে আপনিও আমার বেশি করে দেন, আমিও যাতে বেশি বেশি সেল দিতে পারি।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, তোরে দিয়ে যদি আমার ব্যবসায় উন্নতি হয় তোর আমার দিতে সমস্যা কি? দিতে তো আর বাঁধবো না, যা।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
এই সাবধান, পুলিশ যদি টের না পায়, তুই তো মাঝে মাঝে ধরা খাস। যা যা। শালায় এই ব্যবসায় যদি লাভ করতে না পারি তাহলে আর কোন ব্যবসা করবো? যাই হোক, দুইটারে দুই জায়গায় পাঠাইছি, বেচা হোক, তারপর একটা পরে।
ধরেন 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 ধরেন।
কিরে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
তোরে আমরা অনেক দিন ধরে খুঁজতাছি।
খাড়া, এখানে খাড়া।
শোন খারা, ইটানি গিট্টু।
তোর নাম দীপু না?
হ্যাঁ
এই সে দীপু স্যার।
আমার নাম দীপু।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি এটাই গিট্টুটা, এই গিট্টুটা ধরার লেগে আমরা আজকে এক মাস ধরে পিছে পিছে করতেছি। ভাই কি করে ছোট না, ওই ইন্দুরের গতের মতো এক গত ঢোকে একবার, ওই গত ঢোকে একবার, ওরে একবার ধরে, ওরে একবার খুঁজাই পাই না। এই জন্য তো আমি আইছি মাঠে, বুঝেন নাই? এখন কতদিন এই ব্যবসা, কতদিন?
স্যার মানে আপনি কি ব্যবসা করতেছেন আমি তো আগামাতে কিছুই বুঝতেছি না।
স্যার ও বসবে না, ওর লাগবে হলো গরম ডিম।
ও হ্যাঁ হ্যাঁ, গরম ডিম।
গরম ডিম যখন দেবেন ও বড় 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 করে সব করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিছু জানো না না?
স্যার আপনারা হুদাহুদি ভাবতেছেন আমি করি মাঝে মাঝে মিষ্টির ব্যবসা, আর আপনারা যদি কোন যে কোন একটা অন্য কিছুর ব্যবসা করতেছে তাহলে এটা আপনাকে ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশের লোক কখনো ভুল ধারণা করে লোক ধরি না, আমার সঠিক তথ্য প্রমাণ রাইখেই তারপরে ধরি, ঠিক আছে?
আচ্ছা স্যার, এটা আমি পরে আমি খারাই খারাই।
একটু হ্যাঁ তুমি খারাও, শোনো কি করো, একটা কাজ করো, ওর লাগে আরো দুজন ছিল না, ওরা মনে গেছে গা।
হুম
স্যার আমার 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 লগে তো কেউ নাই, আমি একাই।
স্যার
হ্যাঁ তোর লাগে একাই মানে ফাইজলাম করস।
শোন, শিকার যাচ্ছিস না তো, কান টানলে যখন মাথা আসে না ওই দুটো হুড় হুড় করে চলে আসবে।
হুম হ্যাঁ না থানায় না, শোনেন, আর গাইজানরে ফোন দিমু, আর গাইজানরে ফোন দিমু,
স্যার ওর আগে থানায় নিয়ে যাই।
স্যার আমার গার্জেন তো কেউ নাই, আমি একলাই।
কে আসে না আছে সব বেরিয়ে যাবে, কথা কম বলবি।
একটা মাথার উপর একটা বাড়ি দেন তাহলে বাড়ি দিব। এই তোর বাপের নাম্বার ক,
আমার নাম্বার নাই স্যার, আমার বাবার নাম, আমার বাবার সিম চালায় না, আমার ভাইয়ের মোবাইল চুরি হয়ে গেছে গা।
তাহলে তোর ভাইয়ের নাম্বার ক, তো সেই নাম্বারই ক, বেশি কথা বলছিস না, তোর মার নাম্বার ক।
Zero one five five two nine six four eight three.
Zero one five five two nine. আচ্ছা ঠিক আছে।
নাম্বার বন্ধ পাবেন, সিম কয়দিন আগে চুরি চুরি করছে।
হ্যাঁ এই যে ঋণ হইতেছে, চুপ, মিথ্যা কথা কার কাছে কস, চুপ।
কথা বলবি না।
এই দিব আপনার কি লাগে?
আমার ছেলে।
আচ্ছা ঠিক আছে আসেন, আর আব্বারে পাঠাই দেন।
কি হয়েছে
চালু করে এই যে একটা বিড়া আছে না, এই বিড়া নিচে একটা যে বেঞ্চ আছে না, বেঞ্চের এনে পাঠাই দেন। এই যে চালু করে আহেন, আপনার ছেলের আমরা আটকাইছি, এদিকে আহেন, চালু করে আহেন। আচ্ছা ঠিক আছে, আসেন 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 আসেন। বস তোর বাপ হইতেছে।
হ্যাঁ স্যার,
হ্যাঁ এই আরেকটা আছে না, আরেকটা আছে না,
হুম
স্যার আমি চিনি না,
স্যার?
আইসেন?
কি হয়েছে স্যার?
আপনার ছেলে আছে না তাইসন?
হ্যাঁ
এই যে এইটুক পোলা পান এই রাস্তায় মনে করেন যে এই যে আউল ফাউল জিনিস বিক্রি করে আমাদের কাছে কমপ্লেন আছে।
ও
ও কিচ্ছু নাই। দেখো তুমি
এখন তো নাই, মাল তো সাপ্লাই করেছে স্যার।
আচ্ছা বাতিজা, আমার পোলা কোন দিক গেছে?
এইদিক গেছে,
ওদিক গেছে।
আপনি কি পোলার খোঁজ খবর রাখেন?
জি স্যার।
এই যে পোলা এরু পোলা পানের লাগে ব্যবসা করতেছে, কি ব্যবসা জানেন? খারাপ ব্যবসা।
কি কোন স্যার, আমার পোলা এই খারাপ ব্যবসা করে?
হ্যাঁ
আরে মাদক ব্যবসা করে,
হ্যাঁ
হ্যাঁ কোন
গাঁজা হিরোইন এগুলো ব্যবসা করে, আমরা তো ইনফরমেশন পাইছি থানায়, এই জন্য
কোন কি স্যার?
হ্যাঁ।
স্যার নিয়ে আইছি।
স্যার
এই আর একটা ছিল না, আর বাপের নাম্বার ক।
হ্যাঁ
কি দেখ কি মিলাইতেছে, আমি আসলে কিছু বুঝতেছি।
তুমি কিছু বুঝবা না, যে ডিমের কথা কইছি না, ডিম খাওয়াইলেই বুঝবা।
স্যার, স্যার
চালু করে কও নাম্বার ক।
Zero one six five six five চারটা ফাইভ ওয়ান নাইন থ্রি
Zero one six five six five চারটা ফাইভ। হ্যাঁ ঠিক আছে, ঋণ নিতেছে।
গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যালো তোর আব্বা কথা ক, নাই তো ক, নাই তো ক।
আব্বা তুমি কই?
হ্যাঁ, কি হয়েছে, কান্দতাছ কে? আমি তো বাসায়।
তাড়াতাড়ি আও।
কে, কি হয়েছে?
স্যার এটা কি গাছ জানি?
এই যে বটতলা, বটতলা বেঞ্চের নিচে।
না স্যার কাঁঠাল গাছ তো, ওই যে কাঁঠাল ধরছে।
হ্যাঁ হ্যাঁ
আব্বা কাঁঠাল গাছ তলায় আয়ো,
কে কি হয়েছে, কান্দতাছ কে?
আমারে ধরছে পুলিশ।
ধরছে মানে কেডা? কিসে ধরছো? কি করছ? রাখ, আমি আইতাছি, রাখ।
আমি কিচ্ছু তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি।
কিছু করিস নি। আসুক আসুক, ওর বাপ আসুক স্যার। ওর বাপে যদি এর সেফারিশ করে, ওর দরকার হলে ওর বাপরে শুধু হানতে মুখা করে।
হ্যাঁ,
স্যার তাহলে আমার পোলার আমি খুঁজে নিই।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আপনার পোলারে খুঁজে নিয়ে যাবেন। আমি আপনার কথা বলি শোনেন, আপনার এই পোলা পান, ছোট ছোট পোলা পান আজকাল আদিগুদি ব্যবসা করে, ফাফাজিল ব্যবসা করে।
জি স্যার, জি স্যার,
আমি রানা এই থানায় নতুন আইছি, আমি আপনারা বলতাছি এই বাচ্চা কাচ্চা দেখে রাখার দায়িত্ব আপনার।
জি স্যার,
স্কুলে যে পাঠাইবেন, স্কুল থেকে বাসায় আসার পরে কোথায় যায়, কি করে কি না করে সম্পূর্ণ খোঁজ খবর রাখবেন।
ঠিক আছে স্যার।
আর যদি আমরা কখনো এলাকার মানুষের কাছ থেকে যদি কোনো কমপ্লেন পাই যে আপনার বাচ্চারা, এই যে ভাই আপনারা বলতেছি শুনেন, যে আপনার বাচ্চারা এই সমস্ত কাজ করে,
ঠিক আছে
জি স্যার।
আমি রানা যতদিন আছি ভিটা বাড়ি বিক্রি করে কিন্তু এই দেশে চলে যাওয়ান লাগবো। কথা বলতাছি সুন্দর করে শোনেন, একটা সুযোগ এই লাস্টবারের মতো আমি দিতেছি, যদি এর পরের থেকে ভালো না হয় একবার মনে করেন যে পোতায় কিন্তু মাটিও থাকবো না, ঘরও থাকবো না, আমরা কিন্তু সব করতে পারি।
স্যার একটা সুযোগ দেন। ঠিক আছে স্যার।
ঠিক আছে, অর্ডার দিলাম স্যার।
কথা দেন,
এরপর আর আমার ছেলে কোনো খারাপ কাজ করবো না, কোনো অকারেন্সে জড়াবো না স্যার।
জি স্যার, আমার ছেলেও করবো না।
ঠিক আছে? তাহলে নিয়ে যান। আর বাকি যে দুইটা গেছে খেয়াল রাখবেন, পোলাপান জানি কখনোই খারাপ কাজ না করে, খারাপ পোলাপানের সাথে না মেশে, খারাপ কোনো জিনিস বিক্রি না করে। আমরা কিন্তু সঠিক তথ্য প্রমাণ নিয়ে ওদেরকে আটকাইছি। আমাদের কাছে জানি আপনার ছেলে মেয়ের নামে বা আপনার ছেলের নামে কোনো কমপ্লেন না আসে, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
তাহলে আপনাদের জিম্মায় আমরা ছাড়লাম,
ঠিক আছে স্যার,
জি স্যার,
থানা পুলিশ কোর্ট কাছারি কিছু করলাম না,
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
ঠিক আছে?
হ্যাঁ
মুকুল সাহেব ছেড়ে দেন। আসুন।
এই স্যার সরি গো।
আচ্ছা, হাত ব্যথা করবো, পরবর্তীতে আমরা শুনি পাও ব্যথা করবো। যা, আর আপনিও যান।
ঠিক আছে স্যার, আর কোন করবো না।
আচ্ছা ঠিক আছে, আপনিও যান, আপনার পোলারে খেয়াল রাখবেন, ঠিক আছে?
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
চলেন, আমাদের সময় আসে।